অল্প কথার গল্প বল, চল না সাথে সাথে, গল্প কথায় বেসামাল সামলা না আমাকে।
ভূতে তো আমরা কম বেশি সবাই বিশ্বাসী, আবার অনেকেই কম বেশি সবাই ভয় পায়। আর এই ভূত যদি আমাদের ভয় পায়, এমনই একটা গল্প আসতে চলেছে যার নাম চুপ। এই চুপ ছবির পরিচালনায় রয়েছেন সায়ন বিশ্বাস। আজ আমরা সেই ছবির ট্রেলার এবং মিউজিক লঞ্চে উপস্থিত হয়েছি, যেখানে উপস্থিত হয়েছেন সিনেমার একাধিক কলাকুশলীরা। কথা বলবো তাদের সাথে।
ছবিটা হচ্ছে, ছবির নাম চুপ। ছবি দেখবার পরে সবাই চুপ হয়ে যাবে। এই ধরনের ছবি এখন অবধি হয়নি। তার কারণটা হচ্ছে আমরা ভৌতিক ছবি আগে দেখা, যে যেখানে সাধারণ লোক ভয় পাচ্ছে, এখানে ভূতও ভয় পাচ্ছে, এখানে ভূত ভয় পাচ্ছে। মানে আমরা জানছি না, যখন ছবি শেষ হচ্ছে তখন তখন কি জানতে পারছি যে এখানে ভূত ছিল, যে সেই সেই ব্যক্তি ভয়টা পাচ্ছিল। এটা একদম সত্যি কথা। রাতের বেলা ঘুম আসে না, অনেক ধরনের গল্প মাথায় ঘোরে। তো ভূতের ছবি ভূতের ছবি তো অনেক ধরনের হয়, কোনো বাড়িতে হয়, কোনো বাড়ি, কোনো ফ্যাক্টরিতে হয়, কোনো কিছু হয়। আমার মাথায় আসলে না এবার ভূতকে ভয়টা পাবো। একদিন তো মানুষ ভয় পেয়েছে, এবার ভূত ভয় পাবে। পুরো ডিটেলসে মধ্যে কথা কথা হচ্ছে ওই ভূতে ভয় পাচ্ছে। আপনারা যদি গল্প জানতে চান তাহলে তো থিয়েটারে ঢুকতে হবে।
ছবিতে কারা কারা রয়েছে, কেন তাদের বেছে নিয়েছেন?
মৌসুমী সাহা রয়েছেন, বরুণ চক্রবর্তী রয়েছেন, আমার মনে হচ্ছে তাদের জুটিটা খুব ভালো হবে। আর সঞ্জীব সরকার রয়েছে, রতন সার্কেল রয়েছেন, তাদের একটা নেগেটিভ চরিত্র রয়েছে। আমি ওদেরকে সেইভাবে, আমার সঙ্গে আগেও আগে আছে কাজ করা, আমরা সেইভাবে নিয়েছি।
ছবিটা।
তাদের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
তো অনেক ভালো, সবার সঙ্গে, সব টেকনিশিয়ান, সব আর্টিস্ট, সবার সঙ্গে কাজ করা ভালো। এবার ছবির যে নায়ক নায়িকা তারা এখন অব্দি আসেনি, তারা আসলে বাকিটা ডিটেলস আপনাদেরকে বলতে পারবো।
আমার ক্যারেক্টারটা, আমি হচ্ছি এই বাড়ির কর্তা, আমার গিন্নিকে নিয়ে আমি রয়েছি, আমার নাতি আছে। এবং স্বভাবতই প্রশ্ন আসে যে কেন আমার ছেলে বা ছেলের বউ নেই আর কি, সেটাই গল্পের রহস্য, যেখান থেকে গল্পটা মানে শুরু হয়। সেই অভাবটা লোকে মানে ফিল করবে যে বাচ্চাটার মা বাবা কোথায় গেল, সেটা আমি বলছি না, সেটা খুব ইন্টারেস্টিং পার্ট। তো সায়ন মিত্রের, সায়ন বিশ্বাস, সায়ন বিশ্বাসের ছবি চুপ আমার ভীষণ ভালো লেগেছে, টাইটেলটাও খুব ভালো লেগেছে এবং খুব পরিশ্রম করে কাজ করেছে। এবং যেখানে আমরা শুটিং করেছি সেই জায়গাটাও খুব একটা অদ্ভুত জায়গা, সুন্দর জায়গা, খুব ভালো লেগেছে কাজ করে। এবং প্রতিনিয়ত যেটা হয় আর কি, প্রচুর দুষ্টু লোকের একটা নজর থাকেই আর কি, যেহেতু আমি প্রচুর সম্পত্তির মালিক, হ্যাঁ, সুতরাং আমার সম্পত্তিটা কীভাবে হাতিয়ে নেবে, হ্যাঁ, আমি প্রতিবাদ করে যাচ্ছি, অথচ আমি মৃত। আমার নিজের কাছেই ভীষণ অবাক লেগেছে। এক সময় আমি বলছি যে আমার স্ত্রীকে যে আমরা আমরা কি সত্যি মৃত? তাহলে মানে আমি আমি ঠিক বুঝতে পারছি না, ওই ফিল করার চেষ্টা করছি, গায়ে হাত দিয়ে দেখছি আমাদের অস্তিত্ব আছে কিনা। তো এই ধরনের একটা ছবি এই মানে বড় ব্যানারের ছবির সঙ্গে কম্পিট করে তৈরি করা খুবই খুবই মানে বুকের পাটা দরকার আর কি।
ভূতের গল্প, আমি জীবনে কোনোদিন ভূতের ছবি করিনি, মানে যত জীবন মানে আমার যেটুকুনি অভিনয় ইয়ে, তাতে ভূত সম্পর্কে সেরকম কোনো হরর ছবি আমি করিনি। যার জন্য যখন সাহেব এসে আমাকে বললো এবং স্ক্রিপ্টটা দিল, ইন্টারেস্ট পেয়ে পেয়েছি, যার জন্য ছবিটা করেছি। ভালো লেগেছে আমার ছবিটা করে।
অভিনয় শুটিং এর সময় কোনো ভূতের এক্সপিরিয়েন্স হয়েছে?
না, আমার হয়নি, কারণ আমি তো ভূতের কোনো প্রবলেম করিনি, তা ভূত আমাকে প্রবলেম করেনি। তিনি যদি থেকেও থাকতেন, আমার পাশে হয়তো ছিলেন, অভিনয় করতে সাহায্য করেছেন আমাকে, কোনো প্রবলেম প্রবলেমে ফেলেননি আমাকে।
আচ্ছা, সকলের সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স কেমন?
নতুন পুরনো সকলের সঙ্গে কাজ করেছি, তবে ইনফ্যাক্ট একজনের কথা না বললে না, সেটা হচ্ছে বরুণদা, যিনি আমার হাজব্যান্ডের রোল করেছেন। যোগাযোগটা বরুণদা মারফত সাহেবের কাছে গেছে, সাহেব আর জিয়া দুজনে এসছে আমার কাছে। ছোট প্রডিউসার বলে আমি একটুখানি কি বলবো, আপনাদের সকলের সঙ্গেই শেয়ার করি, আন্ডার এস্টিমেট করেছিলাম যে কীরকম ছবি বানাবে, মাঝপথে শেষ হয়ে যাবে। এরকম অনেক ছবি হয় যে করতে করতে আর মানে অর্থাভাবে হয় না, কিন্তু অবাক করে দিয়েছে সাহেব আর জিয়া যে তারা ছবিটা শেষ করেছে এবং খুব অল্প সময়ের মধ্যে শেষ করেছে। ওদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাতেই হয়। এবং আমরাও মাঝে মধ্যে ফোন করে বলতাম ছবি কত দূর, ছবি কত দূর। বেচারাদের অনেক রিশুট করতে হয়েছে এই ছবিটার জন্য। কোনো আর্টিস্টের প্রবলেম হওয়াতে সে মাঝপথে করবে না বলে দিয়েছে।
আহ, নমস্কার, আমার নাম রোহিত। আমার চরিত্র ব্যাপারে যদি বলি, আমার চরিত্রর নাম হচ্ছে ঋত্বিক এবং আমার চরিত্রটা হচ্ছে আমি একজন পুলিশ অফিসার। সো এবং পুলিশ অফিসার কিভাবে কেস সলভ করছি আহ, সেইটাই নিয়ে আমার পুরো চরিত্রটা একদম পুরো বেরিয়ে যাচ্ছে এবং লাস্টে গিয়ে একটা টুইস্ট রয়েছে ছবিটায়, আহ, সেটার জন্যই দেখতে দেখতে আসতে হবে সবাইকে। আর আমি সবাইকে অনুরোধ করব বাংলা ছবির পাশে থাকার এবং বাংলা ছবির পাশে থেকে আমাদের পাশে থাকুন, যাতে আমরা আহ, নতুন নতুন যারা পরিচালকরা আসছে, নতুন নতুন যারা ডিরেক্টর, প্রডিউসার কিংবা প্রোডাকশন হাউসেস আসছে, তারা যাতে ভালো ভালো ছবি করতে পারে এবং আপনাদেরকে উপহার দিতে পারে, কারণ এন্টারটেনমেন্ট জগৎ আপনাদের জন্যই বেঁচে থাকে।
বাকিদের সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
খুব সুন্দর, খুব ভালো। মানে আমাদের টিমটা এত ভালো, আমরা পাহাড়ে শ্যুট করেছি, আমরা পাহাড়ে প্রায় পনেরো কুড়ি দিন ছিলাম। সো পাহাড়ে গিয়ে আমরা যখন শ্যুট করেছি, মানে it's it's a huge bonding, great bonding. মানে আমরা যখন একসাথে মিলে সকালবেলা উঠছি, রেডি হচ্ছি, ঠান্ডার মধ্যে আমরা শ্যুট করেছি, তখন প্রায় মাইনাস ওয়ান জিরো এরকম টেম্পারেচার ছিল, সেই সময় শ্যুট করেছি। আর আমি হাফ স্লিভ পরে পুলিশের ড্রেস পরে সেই মাইনাস ওয়ানে শ্যুট করছিলাম। মানে অ- অসাধারণ অ- অভিজ্ঞতা হয়েছে এবং আহ, বেশ ভালো লেগেছে। পাহাড়ে প্লাস কলকাতায় আমরা আউটস্কার্টসেও শ্যুট করেছি, বেশ ভালো লাগবে অডিয়েন্সের।
গল্পটার মধ্যে একটা টুইস্ট রয়েছে। অ্যাকচুয়ালি আমরা বেসিক্যালি কি দেখি যে মানুষ ভূতকে দেখে ভয় পায়, এটা স্বাভাবিক। কিন্তু ভূতও যে মানুষকে দেখে ভয় পায় বা তাদেরও মধ্যে একটা ফিলিংস বলে কিছু আছে, তো সেটা একদম টুইস্ট রয়েছে গল্পটাতে।
তো আহ, এই তো কাজ করলে, প্রচুর পুরনো মানুষদের সাথেও কাজ করেছো, নতুন অনেকেই আছে, এক্সপিরিয়েন্স কিরকম ছিল?
হুম হুম হ্যাঁ, আমি নতুন বলতে আমি শুধু মৌসুমীদির সাথে আমি নতুন কাজ করছি, কিন্তু উনি খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ। ফার্স্ট যখন ওনার বাড়িতে আমি গিয়েছিলাম ওনার সাথে কথা বলতে, তার আন্তরিকতা মানে বলার কিছু নেই। আর আর হ্যাঁ, ওনার সাথে কাজ করে ভালো লেগেছে। আর সঞ্জীব সরকার বলে যিনি আছেন, তার সাথে প্রথমত আমি মানে প্রচণ্ড ফ্যান ওনার। আমার আগেও একটা ছবি কমপ্লিট হওয়া রয়েছে, ওটা এরপরে রিলিজ আছে। তো দাদার সাথে ওটা আমার ফার্স্ট কাজ ছিল, আর এটা সেদিক থেকে দেখতে গেলে সেকেন্ড। তো দাদার সাথে তো আমার ফিলিংস আলাদা, একদম অন্যরকম, খুব ভালো মানুষ, কাজ করতে গিয়ে প্রচণ্ড সবাই হেল্প করেছে। আর বরুণ দা, বরুণ চক্রবর্তী, উনিও ভালো, ওনার সাথে আরও একটা কাজ করা আছে, ওটাও পরে রিলিজ হবে। তো সেক্ষেত্রে প্রত্যেকেই মানে আমার কাছে রতন দাও ভীষণ ভালো, প্রত্যেকেই পুরনো আর কি ধরতে গেলে, ফার্স্ট টাইম মৌসুমী।
তোমার চরিত্র সম্পর্কে কি?
হ্যাঁ, এই ছবিতে একজন মেয়ে যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নিয়ে রিসার্চ করে, কোনো একটা সূত্রে এই বাড়িটাতে এসে পড়ে, সেখানে একমাত্র অ্যাক্টিভিটিস যা ভূতের হচ্ছে একমাত্র সে ফিল করতে পারছে, আর কেউ বিশ্বাস করছে না। পরে যখন তাদেরকে বলা হচ্ছে, কেউ বিশ্বাস করেনি, তো যেভাবে হোক এটা বিশ্বাস করানো হয়েছে, তো সেটার জন্য তো মুভি দেখতেই হবে।
শুটিং এ তোমার
রিয়াকশন ছিল ফার্স্টেই আমি ভীষণ টেনশনে পড়ে গেছিলাম, কারণ এটা আমার প্রথমবার প্লেব্যাক সিঙ্গিং, তো টেনশন হচ্ছিল, আবার এক্সাইটেডও ছিলাম যে এত বড় একটা চান্স আমি পেয়েছি, তার জন্য অনেক অনেক thank thankfully আমি বুবুন ভট্টাচার্য আঙ্কেলের কাছে আর সঞ্জয় আঙ্কেলের কাছে, ওনার মুখেই আমার কথা শুনেছিলেন বুবুন আঙ্কেল, তো ওনাদের যথেষ্ট সাপোর্ট এবং ফ্রেন্ডলি বিহেভিয়ার, যথেষ্ট টাইম দিয়ে আমাকে ধরে ধরে গানটার মিনিং বুঝিয়ে গানটা রেডি করিয়েছেন। আর আমার ফ্যামিলির সাপোর্ট তো অলওয়েজ আমাকে বলতেই হবে, ওনাদের সবার মানে সকলের সাপোর্ট ছাড়া আমি হয়তো গানটা গাইতে পারতাম না। তো ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড। আবার হন্টেড ফিল্ম, এটা আরও বেশি এক্সাইটেড তার জন্য।
তাও কি একটা গান হয়?
যে কোনো গান নাকি মুভিরই গান?
মুভি।
আচ্ছা, মুভির গান, ওকে শোনাচ্ছি। অল্প কথার গল্প বল, চল না সাথে সাথে, গল্প কথায় বেসামাল সামলা না আমাকে। অল্প কথার গল্প বল, চল না সাথে সাথে, গল্প কথায় বেসামাল সামলা না আমাকে। মেঘ চাদরে তোরা দরে আগলা না আমাকে, আমি কার কে আমার, তুই বল, তুই বল।
এরকম একটি ভূতের সিনেমা দেখতে আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। ক্যামেরায় প্রিয়াঙ্কা সদকার সাথে কোয়েল রায়ের রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।